হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার নাইন বাইনারি সংখ্যা পদ্ধতি, এই চ্যাপ্টারের আমরা হচ্ছে চার পর্যন্ত কমপ্লিট করেছিলাম অনুশীলনীর। আজকে হচ্ছে পাঁচ নাম্বার শুরু করব। নিচে বাইনারি সংখ্যাগুলোর বিয়োগ করো, আমরা হচ্ছে বিয়োগ শিখব। তো শুরু করার আগে ভাইয়া যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার অনেক সুন্দর করে বুঝিয়ে দিই। তো চলো শুরু করি। দেখো আমাদের এক নাম্বার যে ম্যাথটা দেওয়া আছে সেটা হচ্ছে আমরা পাঁচ অর্থাৎ বিয়োগ করতেছি ওয়ান জিরো জিরো ওয়ান বিয়োগ করতে হবে ওয়ান জিরো ওয়ান। সো এটাকে আমাকে বিয়োগ করতে হবে। তো ভাইয়া দেখো বিয়োগের জন্য খুব সুন্দর একটা রুলস, আমি আগে হচ্ছে বড়টা উপরে লিখবো, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান বিয়োগ করতে হবে কত, মাইনাস ওয়ান জিরো ওয়ান, এটা আমাকে বিয়োগ করতে হবে, তাই তো? যেহেতু বাইনারি সংখ্যা থেকে বিয়োগ করতেছি তার মানে হচ্ছে আমাদের যোগফল যেটা হবে সেটা বাইনারি সংখ্যা, আর বাইনারি সংখ্যার ভিত্তি দুই আমি একটু লিখে রাখলাম। এখন দেখো আমরা সিম্পলি হতে বিয়োগ করবো, এক থেকে এক বাদ দিলে কত থাকে, শূন্য থাকে, এই তো শূন্য, শূন্য থেকে শূন্য বাদ দিলে কত থাকে, শূন্য থাকে। কিন্তু এখন হচ্ছে ঝামেলাটা, উপরে আছে শূন্য নিচে আছে এক। একটা জিনিস মনে রাখবা, যখন উপরে ছোট নিচে বড়, অর্থাৎ ছোটর থেকে তো আমরা বড়টা বাদ দিতে পারবো না, এক থেকে কি সরি শূন্য থেকে কি এক বাদ দিতে পারবো, পারবো না। যখনই আমি বাদ দিতে পারবো না, অর্থাৎ উপরে আমার কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে, নিচে বড় সংখ্যা থাকবে, তখন আমি কি করব, এই বেসটা গিয়ে এটাকে সাপোর্ট দিব, অর্থাৎ দুই গিয়া শূন্যর সাথে যোগ হবে। তাহলে দুই যদি শূন্যর সাথে যোগ হয় তাহলে কত হবে, দুই হবে। তাহলে দুই থেকে এক বাদ দিলে কত থাকে, থাকে এক। আর যখনই দুই গিয়ে এখানে সাপোর্ট দিবে তখনই হাতের এক থাকবে, ওই একটা কোথায় আসবে, এখানে আসবে। তাহলে একের থেকে এক বাদ দিলে কত থাকে, শূন্য থাকে। বুঝাইতে পারছি? এটা হচ্ছে কি ভাইয়া অ্যান্সার। তো না বুঝলে আরেকবার ক্লিয়ার করতেছি, সরি। দেখো এখানে কি হচ্ছে, একে থেকে এক বাদ দিছি শূন্য। মেইন নিয়মটা হচ্ছে বিয়োগ ইজিলি করবা, যখনই দেখবা উপরেরটা ছোট নিচেরটা বড়, তুমি বাদ দিতে পারতেছো না, তখনই এই বেস গিয়া উপরেরটাকে সাপোর্ট দিবে। তাহলে দুই গিয়া এই শূন্যকে সাপোর্ট অর্থাৎ যোগ হবে, তাহলে দুই আর শূন্য যোগ করলে কত হয়, দুই হয়। এখন দেখো তো উপরে দুই মনে মনে, হ্যাঁ উপরে মনে মনে দুই হয়েছে, তাহলে দুই থেকে এক বাদ দেওয়া যায় না, তাহলে দুই থেকে এক বাদ দিলে থাকে এক। যখনই এই বেস গিয়া সাপোর্ট দিছে তখনই হাতে আছে এক, তাহলে হাতে এক ছিল, একটা তো এখানে আসবে, তাহলে এক থেকে এক বাদ দিলে শূন্য থাকে। আশা করি বুঝতে পারছো। এরপর হচ্ছে ভাইয়া এই দুই নাম্বারটা করবো, এইটা একটু ক্লিয়ারলি দেখো, আশা করি বুঝতে পারবা। আমাদের বাদ দিতে হবে one one zero zero one, আর বাদ দিতে হবে কত, ওয়ান জিরো ওয়ান ওয়ান। আচ্ছা এটা বাদ দেবো, বাইনারিতে বাদ দিচ্ছি। তাহলে সিমিলারতে ভাইয়া কি আমরা কি করব, এক থেকে এক বাদ দেবো, এক থেকে এক বাদ দিলে শূন্য লিখে ফেলবো। দেখো তো এখন কি হচ্ছে, উপরে শূন্য নিচে এক, তাহলে শূন্য থেকে কি এক বাদ দেওয়া যায়? যখনই বাদ দেওয়া যাবে না তখনই এই বেস গিয়ে শূন্যকে সাপোর্ট দিবে, তাহলে শূন্য বেসটা শূন্যের সাথে যোগ হবে, অর্থাৎ দুই। তাহলে উপরে মনে মনে দুই, এটা তোমরা লিখো না, মনে মনে দুই ধরো, হ্যাঁ। এই দুই থেকে এক বাদলে কত থাকে? এক। এই বেসকে সাপোর্ট দিয়েছেন একবার, হাতের আছে এক, তাহলে এক কোথায় আসবে? এখানে আসবে। তাহলে দেখো নিচে আসলো এক, উপরে শূন্য, তাহলে কি বাদ দিতে পারবো? পারবো না, উপরেটা ছোট হয়ে গেছে। তখন আবার বেস গিয়ে শূন্যকে সাপোর্ট দেবো, উপরে হবে কত? দুই, আর নিচে ছিল এক, তাহলে দুই থেকে এক বাদলে কত থাকে ভাইয়া? এক থাকে, আর বেসকে সাপোর্ট দিছে, হাতের আছে এক। নিচে কত আসবে ভাইয়া? হাতের একটা আসবে, নিচে হবে দুই। তাহলে দেখো ভাই নিচে দুই উপরে এক, তাহলে এক থেকে দুই বাদ দেওয়া যায়? বাদ দেওয়া যায় না। তাহলে কি করবে? এই দুই গিয়ে এই এককে সাপোর্ট দেবে, উপরে উপর হবে তাহলে কত? তিন। এই মনে মনে তিন হয়েছে, হ্যাঁ। আচ্ছা, আর নিচে কত ছিল ভাইয়া? দুই ছিল, তাহলে তিন থেকে দুই বাদল থাকে এক, আর যেহেতু একবার সাপোর্ট দিছে তার মানে হাতের এক, একটা আসবে এখানে, তাহলে এক থেকে এক বাদলে শূন্য। আশা করি বুঝতে পারছো, একদম সিম্পল জিনিস, কিন্তু একটু মন দিয়ে বোঝো। তো চলো আরেকটা প্র্যাকটিস করি, তিন নাম্বারটা ফাইনালি। দেখো তিন নাম্বার বলা আছে হচ্ছে কত? One zero one double zero one zero, আমাদের বাদ দিতে হবে কত? One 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 zero one one, আমাদের এটা বাদ দিতে হবে, ঠিক আছে? একটু মন দিয়ে দেখো, বিয়োগের নিয়মটা হচ্ছে ভাইয়া ছোট থেকে যখন বড়টা বাদ দিতে পারবো না, অর্থাৎ উপরে ছোট নিচে বড়, তখন এই বেসকে সাপোর্ট দিবে। তাহলে দেখো তো ভাইয়া উপরে শূন্য নিচে এক, উপরেটা ছোট হয়ে গেছে না, আমরা কি বাদ দিতে পারবো? পারবো না, তাহলে বেসকে সাপোর্ট দিবে। তাহলে দুই গিয়া শূন্যকে সাপোর্ট দিলে তাহলে দুই আর শূন্য যোগ করলে কত হবে? দুই হবে। এটা কিন্তু মনে মনে তোমরা লিখো না বোঝানোর জন্য। তাহলে উপরে দুই হলো নিচে এক, তাহলে দুই থেকে এক বাদের কত থাকে? এক থাকে। যখনই বেসকে এখানে সাপোর্ট দিচ্ছে তখনই হাতের এক, তাহলে একটা কই আসবে? এখানে আসবে। তাহলে ভাই নিচে মনে মনে কত হলো? দুই হলো না, এই যে ধরো রাফে লিখলাম দুই হলো নিচে। এখন দেখো তো ভাই উপরে এক নিচে কিন্তু দুই, এই যে নিচে দুই, হ্যাঁ। তাহলে এক থেকে দুই বাদ দেওয়া যায়? বাদ দেওয়া যায় না। তখনই কি করবে? এই বেস গিয়ে এটাকে সাপোর্ট দিবে না, তাহলে দুই আর একে যোগ করলে কত হবে ভাই? মনে মনে তিন হবে। আমি বোঝানোর জন্য লিখছি, তোমরা লিখো না। তাহলে এই তিন থেকে দুই বাদলে কত থাকে ভাইয়া? তিন থেকে দুই বাদলে থাকে এক, আর সাপোর্ট দিচ্ছে তার মানে কি হাতের এক আছে, একটা আসবে এখানে, তাহলে নিচে কিন্তু এক, তাহলে ধরো আমি নিচে লিখে রাখলাম এক, এইখানে কিন্তু এক হয়েছে, উপরে জিরো নিচে এক, বাদ দিতে পারবো? পারবো না। তখন কি করবে? এই বেস গিয়ে শূন্যকে সাপোর্ট দিবে, তাহলে দুইয়ের সাথে শূন্য যোগ করলে কত হবে? দুই হবে, হ্যাঁ। এটা লিখো না, আমি মনে মনে কিন্তু বুঝাচ্ছি, তোমরা নিজেরা বুঝো আগে তারপর করবা। আচ্ছা এখন দুই থেকে এক বাদ দিতে পারবো ইজিলি, তাহলে দুই থেকে এক বাদ দিলে কত থাকে? এক থাকে, আর বেসকে সাপোর্ট দিছে না, তার মানে হাতের আছে এক, এক কোথায় আসবে? এখানে আসবে। নিচে কত হবে ভাইয়া? দুই হবে, ধরো নিচে দুই হলো, হ্যাঁ এই যে এখানে কিন্তু দুই হয়েছে। এখন উপরে জিরো নিচে দুই, তাহলে কি বাদ দেওয়া যাবে? উপরেরটা ছোট হলে কখনই বাদ দেওয়া যায় না, তখন এই বেসকে শূন্যকে সাপোর্ট দিবে, তাহলে দুইয়ের সাথে শূন্য যোগ করলে হয় কত? দুই।
এখন উপরেও দুই, এই নিচেও দুই, তাহলে দুই থেকে দুই বাদ দিলে কত থাকে? শূন্য থাকে। আর সাপোর্ট দিছিল একবার, হাতের আছে এক, এক আসবে এখানে, তাহলে নিচে কত হলো? দুই হলো, এখানে দুই হলো। এই দুইটা আমি একটু লিখলাম যাতে মনে থাকার জন্য। আচ্ছা উপরে আছে এক, নিচে হচ্ছে দুই, তাহলে বাদ দিতে পারবো এই যে দুইটা কিন্তু আমি লিখে রাখছি, হ্যাঁ উপরে এক নিচে দুই, বাদ দিতে পারবো না কারণ উপরেটা ছোট, তখন কি করবে? বেসকে সাপোর্ট দিবে। তাহলে দুইকে যদি এককে সাপোর্ট দেয় উপরে কত হবে? তিন হবে, এই তো তিন, তাহলে তিন থেকে দুই বাদ দেওয়া যায়, থাকে কত? এক। আর সাপোর্ট দিছে একবার, হাতের এক, এক আবার এখানে আসবে, হবে কত? দুই, তাহলে এই তো দুই, নিচে দুই উপরে শূন্য, বাদ দেওয়া যাবে? যাবে না। তাহলে কি করতে হবে? এই বেসকে সাপোর্ট দেবে, তাহলে শূন্যর সাথে দুই যোগ করলে কত হয়? দুই হয়, হ্যাঁ এই যে এখানে কত হয়? দুই হয়। এখন এই দুই থেকে নিচে কত ছিল? দুই ছিল, এই যে লিখে রাখছিলাম মনে মনে, তাহলে দুই থেকে দুই বাদে কত থাকে? শূন্য থাকে। এখন বেসকে সাপোর্ট দিছিল এখানে একবার, তার মানে হাতে আছে এক, একটা এখানে আসবে, তাহলে এক থেকে এক বাদ দিলে শূন্য। এটা হচ্ছে বাকি ফাইনাল অ্যান্সার। তোমরা চাইলে এখানে আমাদের বামের শূন্যর দাম নাই, জাস্ট কি লিখতে পারো অ্যান্সারটা one zero one one one, এটি হচ্ছে কি ভাই আমাদের ফাইনাল অ্যান্সার বিয়োগের। সরি বুঝতে পারছো আশা করি। এটি হচ্ছে নিয়ম, এটা কিন্তু আমি বোঝানোর জন্য করছি, এটা তোমরা করবে না, তোমরা চাইলে এই রাফে নিয়ে নিতে পারো, অনেকের মনে থাকে না, কিন্তু মেইন প্রসেসটা বুঝতে পারছো তো বিয়োগের। ধরো আমি আরেকটা নিয়ম তোমাকে দেখাই, ধরো আমি যোগ করতেছি one one zero zero one one one, এইটা আমি বিয়োগ করতেছি, হ্যাঁ এটা ধরো। তাহলে দেখো তো ভাইয়া আমাদের উপরে ছোট নিচে বড়, বিয়োগ করতে পারবো? পারবো না। তখনই কি করবে? বেসকে সাপোর্ট দিবে। তাহলে এই দুই কে শূন্যকে সাপোর্ট দিলে কত হবে? উপরে দুই হবে, মানে যোগ, দুইয়ের সাথে শূন্য যোগ করলে দুই হয়, তাহলে দুই থেকে এক বাদ দিতে পারবো, থাকবে কত? এক। এই যে বেসকে সাপোর্ট দিলে এখানে, এই জন্য হাতের আছে এক, এক কোথায় আসবে? এখানে আসবে, কত হবে? দুই হবে। তাহলে নিচে কত হয়? দুই। তো নিচে যে দুই, এটা মনে মনে আমি এখানে লিখে রাখলাম, হ্যাঁ মনে মনে। তাহলে উপরে শূন্য নিচে দুই না, এই যে দুইটা এখানে না, তাহলে শূন্য থেকে দুই বাদ দিতে পারবো? পারবো না। তখন কি করবে? এই বেসটাকে দুইকে শূন্যকে সাপোর্ট দেবে, অর্থাৎ যোগ হবে। তাহলে দুইকে শূন্যের সাথে যোগ করলে কত আসে? দুই আসে। এখন আমি দুই থেকে দুই বাদ দিতে পারবো, তাহলে কত থাকবে? শূন্য থাকবে। তাহলে এখানে একবার সাপোর্ট দিছে না, মানে সাপোর্ট অর্থাৎ যোগ হয়েছে না একবার, তার মানে হাতের এক, একটা আসবে এখানে, কত হবে? দুই। তাহলে নিচে দুই হইলো, ধরো এই দুইটা আমি এখানে লিখে রাখলাম, হ্যাঁ এই নিচে, তাহলে নিচে দুই উপরে এক, তাহলে তো বাদ দেওয়া যায় না, উপরেটা ছোট, তখন আবার এই বেসকে এখানে যোগ হবে, তাহলে কত হবে? দুই আর একে তিন। এখন তিন থেকে ইজিলি দুই বাদ দিতে পারবো, তাহলে তিন থেকে দুই বাদ দিলে থাকে এক, আর সাপোর্ট দিছে একবার না, হাতের এক, একটা এখানে আছে, হ্যাঁ এখানে আসবে, তাহলে এক থেকে এক বাদ দিলে শূন্য। আশা করি ভাইয়া বুঝতে পারছো, হ্যাঁ। তাহলে তোমাদের এখানে তো আর বেশি একটা নাই, আমি তোমাদের দুই একটা হোমওয়ার্ক দিয়ে দিই, অবশ্যই করবা এবং আমাকে কমেন্ট বক্সে জানাবা যে পারছো কিনা। One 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 zero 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 one এটা বিয়োগ করবা, করে আমাকে দেখাবা, হ্যাঁ কমেন্ট বক্সে জানাবা অবশ্যই। জিরো ওয়ান জিরো ওয়ান বাদ দিতে হবে, ওয়ান জিরো ওয়ান জিরো এটা বিয়োগ করবা, ঠিক আছে, এটা করবা। আরেকটা দিচ্ছি হচ্ছে zero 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 one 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 one, এই বিয়োগটা করবা। এই বিয়োগগুলো করে অবশ্যই তিনটা করে আমার কমেন্ট বক্সে জানাবা, অবশ্যই জানাবা। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে ছয় নাম্বার নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।